আচ্ছা, হঠাৎ করে কেন নির্বাচন পেছানোর জন্য বিএনপিকে দোষারোপ করছে জামাত? এ বিষয়টি কিন্তু বেশ অনেকের মনেই সন্দেহের প্রশ্ন জাগছে। কারণ বিএনপি তো একবারও আনুষ্ঠানিকভাবে বলেনি যে তারা নির্বাচন পেছাতে চায়, বরঞ্চ তাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই গুরুতর অসুস্থতার সময়ও তারা কিন্তু বলেছে যে নির্বাচনী যে কার্যক্রম যেটি যেমনভাবে ছিল সেভাবেই চলবে। তাহলে জামাত ইসলামী কোথা থেকে এমন সংবাদ পেল যে নির্বাচন পেছাতে বিএনপি কাজ করছে? কারণ আমরা দেখেছি কদিন আগে এক সমাবেশে জামাতের আমির বলেছেন, যারা একসময় নির্বাচন নির্বাচন করে বেহুশ করে ফেলতো তারাই এখন নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। স্পষ্টত এটি বোঝা যাচ্ছে যে জামাতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এমন কথা বলছেন। আমরা একইভাবে কিন্তু দেখেছি যে তাদেরই শরিক আরেকটি দল চরমোনাই, তারা কিন্তু বলছে যে রাশি বাম দিকে ঘুরে গেছে এবং যখন রাশি বাম দিকে ঘোরে তখন ঘুরতেই থাকে। এটিও কিন্তু বিএনপিকে ইঙ্গিত করে কথাবার্তা বলছে। রাজনীতিতে অবশ্য এমনটি থাকেই যে রাজনীতির ময়দানে কে কখন কাকে কথার কৌশলে বা চাপ প্রয়োগ করে আগাবেন সেটি রাজনীতির খেলাধুলা। বরাবরই কিন্তু দেখা যায়, যদি আমরা সাম্প্রতিক বেশ সময়ের ঠিক এই সময়ের পাঁচই আগস্ট পরবর্তী রাজনীতির খেলাধুলা দেখি, তাহলে দেখব যে জামাত কিন্তু বেশ পরিপক্কভাবেই বিএনপিকে প্রায় প্রতিটি স্তরেই পরাস্ত করেছে। এবং এখনও যেই বর্তমান যেটি রয়েছে, আসলে কোর্ট বল কিন্তু বিএনপির কোর্টে। বিএনপিকে তাদের যেই চেয়ারপারসন তার সুস্থতার দিকে তাদের নজর থাকবে, নাকি এদিকে নির্বাচনী কার্যক্রম শুরু হবে? আর যদি সেটিই হয় তাহলে যেটি বলা হয়েছিল যে তারেক রহমান তো ভোটার নন, আবার অনেকে বলছেন উনি চাইলেই আবেদন করলেই পেয়ে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা জানি নির্বাচনকালীন সময়ে কিন্তু সকল ক্ষমতা থাকে নির্বাচন কমিশনের হাতে, আর তখন একটি প্রশ্ন থাকে যে সেটি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ নির্বাচন কমিশনের কাছে তখন সব দলই কিন্তু সমান। কাজেই তখন যদি বিএনপির যিনি বা তারেক রহমান তিনি যদি ভোটার হতে চান, আর সেই মুহূর্তে যদি জামাত কিংবা অন্যান্য দল বলেন, তাতে আপত্তি জানান, তখন কিন্তু আসল যে বিধি বাম যে বিষয় সেটি চলে আসবে। কেননা বিএনপি যদি এই ভোটে তখন নির্বাচিত হন তাহলে প্রধানমন্ত্রী হিসেবে কে আসবেন সে ব্যাপারটি আলোচনায় চলে আসছে। তখন কি এই খালেদা জিয়ার অসুস্থতাকালীন সময়ে কীরকম দাঁড়াবে, সুস্থতার উপর নির্ভর করবে না তারেক রহমানের আবার পরবর্তী আরেকটি ভোটের মাধ্যমে এসে করা লাগবে, তাহলে ওই সময়কালীন শপথ গ্রহণ কি দাঁড়াবে, এটি নিয়ে কিন্তু একটা বেশ ধরনের জল্পনা কল্পনা চলছে। মূলত এটির পর থেকেই কিন্তু আলোচনা ঘুরপাক খায়। জামাতের সন্দেহের তীর অবশ্য অন্যদিকে, কেননা বিএনপি নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে যে সাক্ষাৎ করে বলে এসেছিলেন যে যদি না কোনো মানে অন্য ধরনের পরিস্থিতি তৈরি না হয়, তবে সেটি কি সে বিষয়ে কিন্তু খোলাসা তিনি করেননি। এই যখন অবস্থা, তখন আপনি দেখবেন যে এই মুহূর্তে বড় রাজনৈতিক দল বলতে শুধুমাত্র জামাতের নেতৃত্বটি কিন্তু ঠিক আছে, বাকি প্রতিটি রাজনৈতিক দলই কিন্তু এখন নেতৃত্ববিহীন অবস্থায় চলাফেরা করছে। যদি এক্সিস্টিং যে কটি রাজনৈতিক দল আছে। ওদিকে আওয়ামী লীগ, যিনি আওয়ামী লীগের যিনি দলপ্রধান তিনি আছেন ভারতে, তিনি যদিও তাদের কার্যক্রম পরিচালনা করছেন, সবার সাথে যোগাযোগ রাখছেন, কাজেই তাদের নেতৃত্বও ঠিক আছে যে শেখহাসিনা সেটি দেখভাল করছেন, যেমনটি বিএন জামাতের আমির শফিকুর রহমান তিনি যোগাযোগ করছেন, তিনি নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু বাকি প্রায় প্রতিটি রাজনৈতিক দল যাদের নাম বলবেন তারা কেউই কিন্তু রাজনৈতিক নেতৃত্ব এক ধরনের শূন্য অবস্থা আছে। যদি আপনাদের খুব এক নাগারে বলি যে বিএনপির তারেক রহমান আছেন, কিন্তু তিনি অনলাইন নির্ভর, যেহেতু এখনও আসেননি। খালেদা জিয়া অসুস্থ। জাতীয় পার্টির যদি কথা বলি তাহলে তাদের নেতৃত্ব ঠিক নেই, এক পাশে এরশাদ, আরেক পাশে আনোয়ার হোসেন মঞ্জু, আরেক পাশে আনিসুল ইসলাম মাহমুদ, সবই কিন্তু অকার্যকর। তারপরে যদি বলা হয় যে আপনারা জানেন যে এর আগের সময় ছিল চোদ্দ দলের হাসানুল হক ইনু বলেন, রাশেদ খান মেনন বলেন, সবই হচ্ছে জেলে। আর এই সময়কার যদি আসেন আলোচিত বলতে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, তিনি কিন্তু হঠাৎ করে স্লো হয়ে গেছেন, তার বিরুদ্ধে শোনা গেছে যে ব্যাংকের একটি খেলাপি জিনিস তার হতে রয়েছে। গণসংহতি আন্দোলন, অনেকেই এই দলের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন, বলেন ওয়ান ম্যান শো হিসেবে দলকে বলতে চান, বাকিদের কোনো খোঁজ নেই বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর আসে। হঠাৎ করে ভোটের আগে উদয় হন ববি হাজ্জাজ, এমন সরব সমালোচনা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে। অর্থাৎ বলা যায় যে ঠিক এই মুহূর্তে অ্যাক্টিং যে পলিটিক্স চলছে সেই পলিটিক্সে কিন্তু একমাত্র মাঠে দাপিয়ে বেড়াচ্ছে জামাতের নেতৃত্ব, যেটি সঠিক অবস্থানে আছে বা তিনি কিন্তু বেশ কয়েকটি মহাসমাবেশ তারা করে ফেলেছে। বিএনপি কিন্তু বিভিন্ন বিভাগীয় পর্যায়ে সমাবেশের কথা বলেও সেটি বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে তারা আপাতত সেটিকে স্থগিত রেখেছে বা সেই কার্যক্রম হয়তো তফসিল ঘোষণার পরে বেগম বলা যায় যে রাজনীতির মাঠে, বর্তমান যে রাজনীতি ভোটের মাঠে, সেখানে কিন্তু বেশ প্রকাশ্যে বেশ ভালোভাবে এগিয়ে আছে জামাত। যদিও বিএনপির অন্যান্য সংযোগ প্রার্থীরা তারা জনসংযোগ করছেন, কিন্তু তাদের প্রত্যেকের মনে এক অজানা ভয়, সঠিক সময় কি নির্বাচন হবে। আর আওয়ামী লীগে যারা রয়েছেন তারা আসলে একটি জায়গায় রয়েছেন যে কখন তাদের যে রাজনৈতিক যে নিষেধাজ্ঞা সেটি উঠবে, কখন তাদের নেত্রী ফিরে আসবেন। যদিও তাদের নেত্রী শেখহাসিনা বারবার আশ্বস্ত করেছেন তিনি এই ডিসেম্বরে ফিরবেন এবং যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি আওয়ামী লীগের অংশগ্রহণেই একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এখন দেখার বিষয়, আজ যে তফসিলটি ঘোষণা হতে যাচ্ছে সেই তফসিলের অনুযায়ী যথাযথ সময় নির্বাচন হয় কিনা, কেননা এখনও এই নির্বাচনের স্থগিত যে রিটটি করা হয়েছে তার ফয়সালা করা হয়নি, ফলে সেটি কিন্তু অনেক বড় একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যথাসময় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে।